এক্ষুনি প্যানিক হওয়ার কিছু নেই, কিন্তু আপনারা কি জানেন কোভিডের যে পোর্টাল রয়েছে, এই যে কোভিডের পোর্টালটা রয়েছে, এই পোর্টালটা নন ফাংশনিং করে রাখা হয়েছে যাতে কোভিডের ডাটা না ওখানে অ্যাকচুয়াল ফিগার না ওঠে। যেমন ডেঙ্গুকে চাপা হয়েছে সংখ্যা, কোভিডের ক্ষেত্রেও তাই। এই যে আমাদের হেলথ ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের যে লিঙ্ক খুলে দেখবেন নন অপারেটিং নাও। আমাদের কাছে ডাটা আছে, একটা জেলার ডাটা নিয়েছি, শুধু মালদা, 10টা টেস্ট হলে 9টা পজিটিভ আসছে। একটা ডেটার ডাটা নিয়ে এসেছি আমি।
এটা কি সরকারি ডাটাই?
আরে বিরোধী দলনেতা বলছে মানে তো হাতে নিয়েই বলছে। সরকার কি সবাই মমতা ব্যানার্জির লোক নাকি? আমাদেরও তো লোক আছে, বেশিরভাগ লোক তো আমাদেরই লোক আছে।
90% পজিটিভ।
এই একটা জেলা দিলাম তো,
মানে 10টা টেস্ট হলে 9টা পজিটিভ।
একটা জেলা দিলাম। এই জন্য তো আপনার নিগমকে জিজ্ঞেস করুন, নারায়ণ স্বরূপ নিগমকে, যে এইটা নন ফাংশনিং কেন, এই ডাটাটা আপনার এই যে লিঙ্কটা, এটা নেন না, ক্লিক করে নেন। এই যে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের ডাটা এন্ট্রি বন্ধ করে দিয়েছে 3 দিন ধরে। মানে আপনার স্বাস্থ্য নিয়েও রিল্যাক্টেন্ট, সব ফিল গুড, সব গুড চলছে, এটা দেখাতেই হবে। রানিমা বলে দিয়েছেন উনি 3 দিন ছুটি কাটাবেন, 6, 7, 8 বিগ রিলিজিয়াস ফেস্টিভ্যাল রয়েছে, অতএব আপনার এসব করা যাবে না, কোভিড ফোভিড বলা যাবে না। Curable maximum, don't get worried. কিন্তু আমরা জনস্বার্থে এসব জিনিসগুলো ট্রান্সপারেন্সি রেখে চলতে চাই, এতে রাজনীতির কিছু নেই। পাবলিক হেলথ নিয়েও এর আগে বাংলা দেখেছে, ডেঙ্গুতেও ডাক্তারবাবুরা ডেঙ্গু লিখতে প্রত্যেকে ভয় পেতেন, ট্রান্সফারের ভয় পেতেন, অত্যাচারের ভয় পেতেন। এখন তো ওটা করতে পারছে না, টেস্টটা বেরিয়ে আসছে রিপোর্ট, ওই জন্য ডাটার যে আপডেট সেটাকে স্টপ করে দিয়েছে। নারায়ণ স্বরূপ নিগমের ভাবনা নিশ্চয়ই হরিকৃষ্ণ দ্বিবেদী গাইড করে দিয়েছেন। সরকারটা তো এখন হরিকৃষ্ণ দ্বিবেদী আর গৌতম সান্যাল চালাচ্ছে, সবাই জানে।